سمع الله لمن حمده.
পান্ডুয়ায় ঈদের অনুষ্ঠানে যোগ দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। পান্ডুয়া কলবাজার জিটি রোড ঐতিহ্যবাহী পবিত্র ঈদের নামাজ শুরু হয় সকাল সাড়ে সাতটা থেকে। এক মাস রমজান মাস পালনের পর আজ সিয়াম, আজ পালিত হচ্ছে খুশির ঈদ। প্রাচীন এই কাল থেকে কলবাজারের জিটি রোডের নামাজ এলাকায় কয়েক মুসলিম ধর্মপ্রাণ মানুষরা ভিড় জমান। মসজিদের সামনে জিটি রোড হয়ে নামাজ নামাজ উপলক্ষে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। হুগলি লোকসভার তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ঈদের উৎসবে যোগ দেন। তাকে ফুলের স্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
যাও, একটু রাস্তা দিকে দিয়ে।
অন্যদিকে রচনাও উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানায়।
চলো, সামনে যাবে, সামনে যাবে।
উম, কি বলবেন এই পান্ডুয়ার নামাজ?
আজকে <laughs> না দেখুন, আজকে সব থেকে আনন্দের দিন, পবিত্র ঈদ আজকে, এবং আজকে এখানে আসতে পেরেছি, আমার পরম ভাগ্য যে আমি আজ সবার সাথে এখানে ঈদ মুবারক করতে পারছি। এবং এত সুন্দর আয়োজন, এইরকম ভাবে নামাজ পড়া আমাদের রেড রোডে দেখেছি, তারপর আজকে পান্ডুয়াতে দেখলাম এবং অদ্ভুত একটা অনুভূতি হলো, ভীষণ ভালো লাগলো। আর আজকে এত সুন্দর পরিবেশ, আর সব থেকে বড় কথা আজকে আকাশও এত সুন্দর সাথ দিয়েছে যে সবার সাথে আমাদের পরিবেশটা খুব ভালো হয়ে রয়েছে। এবং প্রত্যেককে আমার তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি।
রেড রোডের পরেই তো এখানে বড় নামাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটা আমি দেখতে পেলাম, রেড রোড দেখেছিলাম কিন্তু পান্ডুয়াতে প্রথমবার দেখলাম, এটা দারুণ লাগলো আমার। আশা করি
আর পান্ডুয়া ও এমনি ঐতিহ্যপূর্ণ জায়গা।
একদম পান্ডুয়া ঐতিহ্যপূর্ণ জায়গা, এবং আজকের এই দিনটাও ভীষণ সুন্দর একটা দিন, পবিত্র একটা দিন। আজ পান্ডুয়াতে আসতে পেরে আমি ভীষণ খুশি। Thank you সবাইকে, এবং সবাইকে, এত মানুষ এখানে এসছেন, এবং সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
Thank you.
নামাজ তো আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে ইসলাম ধর্মের দ্বিতীয়বার কায়েম করেছিলেন। তখন থেকে ঈদের বকরিদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ চালু হয়ে আসছে। বলেন এবার।
পান্ডুয়া থেকে পান্ডুয়ায় কবে?
পান্ডুয়ায় পান্ডুয়ায় আমার যতটুকু জানা আছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওখান থেকে এখানে এসছে, মানে আরব থেকে এখানে সাহাবিরা এসছে, তারপরে এখানে আস্তে আস্তে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পর পান্ডুয়াতেও আজকে ধরুন হজরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহ যে ওখানে আস্তানায় উনি যে শায়িত আছেন, মাজার আছে যেখানে, ওই উনি আসার পরে এখানে পান্ডুয়ায় একটা ঈদের নামাজ, বকরিদের নামাজ, অন্যান্য নামাজ ব্যাপকভাবে শুরু হয়েছে আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে।
কত কত মানুষ জড়ো হয়েছিল এখানে?
আজকে এখানে দেখুন ঈদে বকরিদে তো এখানে পনেরো বিশ হাজার মানুষ জমায়েত হয়।
হুম হুম
কলকাতা রেড রোডের পরে দ্বিতীয় বৃহত্তম জমায়েত হয় পান্ডুয়াতে এবং মালদায়, মুর্শিদাবাদ মুর্শিদাবাদে এবং মালদায়, সুজাপুরে।
হুম।
সেই সেই এখনো প্রথা সেই চলে চলে আসছে।
চলে আসছে। পান্ডুয়ায় মূলত একশো আটান্ন উনষাটটা গ্রাম আছে, তার মধ্যে উনষাটটা গ্রামে ঈদের নামাজ হয় সম্মিলিতভাবে।
হুম।
সব থেকে বড় নামাজ হয় এখানে বিশ হাজার, কোনো সময় পঁচিশ হাজার, ঠিক থাকে না, পনেরো হাজার। আর হচ্ছে আপনার আস্তানা মসজিদ, হযরত শাহ সুফি সুলতানের যেখানে মাজার আছে, ওখানে দশ পনেরো হাজার মানুষ জমায়েত হন ঈদের নামাজে এবং বকরিদের নামাজে।
আজকে কত লোক হয়েছিল?
আজকে তো এটা আপনারা বলতে পারবেন, আমার ধারণা পনেরো হাজার হতে পারে।
আপ- আপনার নামটা?
আমার নাম হাজী কামরুল হুদা, আমি পশ্চিমবঙ্গ সরকারের হজ কমিটির মেম্বার এবং মাদ্রাসার সেক্রেটারি এবং আঞ্জুমানের সেক্রেটারি।
হাজি আরেকবার বলুন।
Kamrul Huda.
Amrul Huda।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat new hospital road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. Land broker and promoting, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। হাফেজ শাহ জামাল ডিসপোজাল, এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে।
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.